গাইস, চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। Dustu Little Champ channel welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। একটু স্ট্রেটনিং করবো ভাবছি, তো বুনুর সঙ্গে বুনুর পার্লারে। তো এই দেখো বুনুও চলে এসেছে। তোকে একবারে একবারে হনুমানের মতন লাগছে। তার জন্য না, যখন এলি মানে একদম অন্ধকার, বাইরে লাইট। বুনুও স্ট্রেট করেছিল চুল।
তো দেখো আমি এখন রওনা দিয়ে দিয়েছি। তো আমরা যাচ্ছি পার্লারে। তো বুনুর মানে বুনু যে পার্লারে ধরো কাজ শিখছে, তো সেই পার্লারেই আমি চুলটা স্ট্রেট করব, কারণ ওদেরও একটা ক্লায়েন্ট দরকার ছিল আর আমারও অনেক দিনের ইচ্ছে যে আমি চুল স্ট্রেট করব। তো সবাইকে দেখি করে, তো আমারও ভীষণ ভালো লাগে। তো দেখলে তো আমরা চলে এসেছিলাম পার্লার, তো তখনও কিন্তু কেউ আসেনি। তো সে কারণে আমি আর বুনু গিয়ে কচুরি খেয়ে এসেছিলাম। তো তারপর দেখছি এসে সবাই চলে এসেছে, তারপর আমার কাজ শুরু হয়ে গেছে। তো মানে আমার কাজ মানে ওর যে টিচার, তো তারই কাজ শুরু হয়ে গেছে। তো সবাই দেখছিল, তো আমারও তো বেশ ভালো লাগছিল। আর আমারও অবশ্য কাজ যে আমার বসে থাকা এটা সব থেকে বড় কাজ, তাই না? তো আমি একভাবে বসে আছি, তো দেখো আমার চুলের ওপর কতজন মিলে লেগেছে। তো আমার তো গা হাত পা প্রচন্ড ব্যথা করছিল আর মানে প্রচন্ড ঠান্ডা লাগছিল জানো তো, এত এমনিতেই এত শীত, তারপর আবার আমার এমনিতে বারবার মাথা টাথা ওয়াশ করা হচ্ছে, তো আমি ঠান্ডায় থরথর করে কাঁপছিলাম, তো প্রচন্ড ঠান্ডা লাগছিল। তো দেখো এখন আমার হেয়ারে ক্রিম অ্যাপ্লাই করা হচ্ছে। তো তোমরা গোটা ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, কারণ সবাই কিন্তু ভীষণই ভালো।
মানে এটা করতে দিও না, পেতে দিল চুল। আমি তুলবো না, আমাকে ভালো লাগছে না, পিছানা তুই।
আর তোমরা দেখলে বুনুকে আমি বলছি যে তুই ওদিকে সরে যা, আমার ভালো লাগছে না, আমি এভাবে ভিডিও করবো না, কারণ চুলটা এমন লাগছিল। তো ক্রিম দেওয়ার পর যখন চুলটা একটু মানে শুকোচ্ছিল, তো তখন না একটু কেমনই লাগছিল, যেন মনে হচ্ছে চুলে জটা পেকে আছে এরকম মনে হচ্ছিল। তো সে কারণে, কারণ আমি কিন্তু চুল এর আগে কোনোদিন স্ট্রেট করিনি, স্ট্রেট কি আমি কোনোদিন স্পা মানে কোনো কিছুই হেয়ার কাট ছাড়া কিছুই করিনি। তো এই প্রথমবার আমার করা, তো একটু নার্ভাস ছিলাম, আবার মানে আনন্দও হচ্ছিল, এরকম একটা ব্যাপার যে কি হবে না হবে, যে প্রথমবার করছি এরকম। আবার ভাবছিলাম যে না না করতে এসেছি, জিনিসটা নিশ্চয়ই ভালো হবে, এরকম ভাবছিলাম। তো সত্যি ওরা খুব ভালো, মানে সবাই যারা ছিল, আর বুনুর ম্যাম, তো ম্যাম তো খুবই ভালো, তো সবাই ভীষণ ভালো, মানে সবার সঙ্গে বেশ আনন্দ করেছি বলতে পারো। তো ওরা খুব হাসি খুশি।
তো তোমরা তো তারপর দেখলেই আমার কিন্তু হেয়ারটা ওয়াশ করা হয়ে গেল। এবার শুকনো তাওয়াল দিয়ে ভালো করে মুছে নিচ্ছে। তো তারপর আবার হেয়ার ড্রাই করে একটু চুলটা শুকিয়ে নেবে, মানে অনেক কিছু এখনো আছে, তো অনেকক্ষণের ব্যাপার। আমি কিন্তু গেছিলাম 10:30টার দিকে পার্লারে ধরো গেছিলাম। তো 10:30টার দিকে গেছিলাম, তো আমরা বাড়ি এসেছি কিন্তু সন্ধে 6টার পর, মানে ওই 6:15 এরকম বাজবে। তো অতক্ষণ বুঝতেই পারছো কি হয়েছে আমার ওপর দিয়ে। তো দেখো এখানে একটু সবাই হাসাহাসি করছিল, তো ম্যাম বোধহয় বকেছিল, তো সে কারণেই মুখে সেলোটিপ মারতে বলেছে, তাই সেলোটিপ মেরে বসে আছে। আর এদিকে দেখো ওরা সিঙ্গারা মুড়ি খাচ্ছে, আর বুনু আমাকে মিষ্টি খাইয়ে দিল, কারণ আমি সিঙ্গারাটা খুব একটা খেতে মানে ভালোবাসি না, গ্যাস অম্বল হয়ে যায়, তো সে কারণে আমি খাই না। তো সে কারণে আমাকে মিষ্টি খাইয়ে দিল, মিষ্টি এনেছিল আমার জন্য।
পিকনিকের টিফিন। অঞ্জলি, এটা কি একদম পিকনিকই হচ্ছে? কি বলছো বলো? কি বলো রুম্পাদি, কি বলছিলে বলো? আবার বলো।
আজকে আমাদের মুড়ি আর চাল ভাজা আর সিঙ্গারা, সিঙ্গারা স্পেশাল।
নাও। ম্যাম, চাকুটা দাও সোনালিকে। কই? বাহ। ওগুলো খাওয়া যাবে? মারো মারো, তারপর দেখছি, মারো।
একজনা খেতে যাচ্ছিল, তো আরো সবাই এসে আমার কিন্তু মানে দেখো এখানে চুল স্ট্রেট করছিল, তো মানে এ করছে নয়তো ও করছে, আমি কিন্তু মানে চুপচাপ বসে নেই, আমারও কিন্তু এসব চলছেই। আর এখানে দেখো এটা কিন্তু তেঁতুল মাখা তো এনেছে, তো সবাই তো বলছে তেঁতুল মাখা, তো সবাই খাচ্ছিল। তো আর এখানে বাপি দেখো আমাদের জন্য খাবার দিয়ে গেল। তো দুষ্টুকে কিন্তু আমি ওই বাড়িতে রেখে এসেছি।
আমি তো কিছু করিনি। এই কবে
আর এখানে দেখো বাপি কিন্তু নিয়ে এসেছে টিফিন, তো বুনু খুলে দেখছে যে কি মা টিফিন পাঠিয়েছে। তো মা টিফিন পাঠিয়েছিল লুচি আর আলুর তরকারি। তো এমনিতেই আমরা সকালবেলাতে কিন্তু কিছু না খেয়ে এসেছি, তো সে কারণে কিন্তু আমরা একবার খেয়ে নিয়েছি মানে কচুরি দোকানে। তো বুনু আমাকে একদিকে খাইয়ে দিচ্ছে, একদিকে আমার কাজ চলছে। তো দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? আমাকে কিন্তু কেমন লাগছে দেখতে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে কিন্তু এই লুকটাতে ভালো লাগছে কি না লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
পড়ো ম্যাম, আমি পড়বো না।
তো দেখলে তো আমার ওই ক্রিমটা অ্যাপ্লাই করার পরে কিন্তু অনেকটা চুল স্ট্রেট হয়ে গেছিলো। তারপর আবার একটা ক্রিম অ্যাপ্লাই করছে। আর এখানে বুনুরা গিয়েছিল কিন্তু আমার চুলের একটা সিরাম আনতে। তো ওর ম্যাম বললো যে সিরামটা আনতে হবে, তো সে কারণে ওদের দোকান পাঠিয়েছিল, তো সেই সিরামটা ওরা নিয়ে আসছিল। তো দেখো এবার বুনু এসে বুনু কাজ করছে। তো আমি কিন্তু আবার ধরো এটা মানে 3 দিন ধরো এটা রাখতে হবে। 3 দিন রাখার পর আবার কিন্তু মানে হেয়ারটাকে শ্যাম্পু করতে হবে। তো সেটা কিন্তু আমাকে বুনুই বাড়িতে করে দেবে।
গিজারটা মানে সুইচ দিলেই তো নকশা সেই লাগছে না?
তো তোমাদের সঙ্গে তখন অবশ্যই শেয়ার করব। তো বুনু এখন অনেক কিছুই শিখে গেছে মোটামুটি।
মাথাটা তোল।
তো তোমরা আমার মুখটা দেখে তো বুঝতে পেরেছো যে আমার কতটা ঠান্ডা লাগছে, আর আমি একদম থরথর করে কাঁপছিলাম। তো প্রথমে কিন্তু ম্যাম যখন আমার হেয়ারটা কিন্তু ওয়াশ করে দিচ্ছিল, গিজারটা চালিয়ে দিয়েছিল। তো বুনুকে আমি বললাম, বুনু তুই একটু গিজারটা চালিয়ে নে, তো অতটা ইয়ে হবে না, মানে অতটা ঠান্ডা লাগবে না। তো দেখো এখানে মানে মাথায় বারবার এভাবে হাতটা দিচ্ছে, এ করছে, তো সে কারণে আমার ঘুম পেয়ে যাচ্ছিল। আমার মুখ দেখে তো তোমরা বুঝতে পেরেছো।
শুধু ওই লেন্থে দিতে হবে।
মিডিলে তো আমি ঘুমিয়ে গেছিলাম। একটা মানে মেয়ে ওখানকার আমাকে ডাকছিল, তো আমি বুঝতেই পারিনি। দুবার ডাকলো, তারপরে আমি উঠেছি। আর এখানে বুনুদের মজা দেখো, আমার ওখানে কাজ চলছে আর বুনুরা এখানে ম্যামকে দুই দিকে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে, ওরা এখন ফটো তুলবে, ভিডিও করবে। তো সে কারণে সবাই মিলে একসঙ্গে ওরকম করছে। আর আমার মজা দেখলে তো আমি থরথর করে কাঁপছিলাম।
কি হয়েছে?
লাস্টে আমাকে যখন বুনু একটু হেয়ার ড্রাই দিয়ে মানে চুলটা একটু শুকিয়ে দিল, তো তারপরে আমার জন্য একটু শান্তি হলো, মানে ধরো গায়েও একটু গরম এটা পড়ছে, তো সে কারণে। আর এদের মজা দেখো, আমার চুলটা দেখে এরা তো ভীষণ খুশি, আর এরা হাত দিয়েই যাচ্ছে, বলছে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, এরকম করছে।
সবাইকে ধরতে আমাদের ম্যামকে দেখতে দারুণ লাগছে।
যখন আমার হেয়ারের কাজ চলছিল তখন তো তোমরা আমার মুখটা দেখছিলে, আর এখন আমার মুখটা দেখছো তো কত হাসি খুশি। এখন তো আমি ভীষণ খুশি, কারণ এত সুন্দর একটা হেয়ার পেলে কেই না খুশি হয় বলো।
ম্যাম আপনার এদিকটা কোকড়ানো, ওদিকটা সাইড।
তো ম্যামও খুব ভীষণ খুশি যে এভাবে এত সুন্দরভাবে একটা কাজ করতে পেরেছে, আর আমিও তো ভীষণ খুশি। তো তারপর দেখো বুনু যে সিরামটা নিয়ে এসেছিল, তো সেটাই অ্যাপ্লাই করছে হেয়ারে।
ম্যাম কতটা দিচ্ছ দেখি একটু।
তো বুনু দেখে নিচ্ছিল যে কিভাবে কি করবে না করবে।
ম্যাম যতবার দেবো 3 ড্রপই দেবো ওকে।
এইভাবে
আচ্ছা আচ্ছা, সে আমি লাগিয়ে দেবো, কিন্তু যতবার দেবো এরকম তিন টপই দিব।
কারণ এটা আমাকে ওই মানে যখনই চুলটা একটু ড্রাই হয়ে যাবে না তখনই বারবার অ্যাপ্লাই করতে বলেছে। তো সে কারণে কত ড্রপ দেবো না দেবো, তো সে কারণে বুনু ওগুলো দেখে নিচ্ছিল।
আচ্ছা, রাতের বেলা কি করবে? রাতের বেলা তো ঘুমাবে, ঘুমাতে পারবে না।
তো আমার চুলটা না একটু মানে ছোট বড় করে একটু কাটা আছে, তো আবার চুলটা একটু সেভ করতে হতো ঠিকঠাক, কিন্তু বৃহস্পতিবার ছিল তো সে কারণেই আর হয়নি। তো দেখো লাস্ট ফিনিশিং এটা। এবার এখানে একটু আবার একটু স্ট্রেট করছে চুলটা লাস্টে। তো আমার কিন্তু ক্রিম অ্যাপ্লাইয়ের পরেই অনেকটা স্ট্রেট হয়ে গেছিলো, তো তোমরা তো সেটা দেখলেই।
আমাদের লক্ষ্মী মেয়ে, আমাদের লক্ষ্মী মেয়ে,
ফিনিশিং টাচ দিবে।
তো ওদেরকে শেখাচ্ছিল যেন মনে হচ্ছে আমি অনেকটা শিখে গেছি, তো এরকম মনে হচ্ছিল।
এদিকে তাকাও দেখি। ম্যাম, ওই ভিডিওটা কমপ্লিট হয়নি।
তো আমার এখন আর চিন্তা হবে না, স্পা করলেও বুনু আমাকে করে দিতে পারবে, ও তো শিখে গেছে।
কিন্তু আজকে একটা ছবি উঠেনি, আমরা যে এত কাজ করলাম।
নর্মালি এটাতেই বসে আছে।
কি ব্যাপার ম্যামের লুক চেঞ্জ হয়ে গেল কেন? একটু আগে তো এটা ছিল না। দুর্গা দুর্গা,
তখন একটু অন্যরকম ছিল।
কি হয়েছে?
না, রাউন্ড কাট আছে।
তো আমার চুলটা এতটা সুন্দর হয়েছে, তো সেই জন্য আমি একটু পোজ দিয়ে দিয়ে দেখছিলাম কেমন লাগছে। তো আমাদের তো সব কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব, তো সবাই বাড়ি যাবে এবার। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।
ম্যাম আসছি।